হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা খেলার ভিডিও নিয়ে চলে আসলাম, তো দেখতে থাকুন আর খেলাটি উপভোগ করুন। এরকম খেলার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং খেলাটি ভালোভাবে দেখুন, লাইক কমেন্ট করুন। এবার খেলাটা শুরু করা যাক।
সবাই রেডি?
রেডি। শালিক ওরে, সাইকেল ওরে, টিয়া ওরে, ঘুঘু ওরে, প্রজাপতি ওরে, ঘর ওরে, বা গাড়ি ওরে, লঞ্চ ওরে, ট্রেন ওরে, বাস ওরে, বিল্ডিং ওরে, পানি ওরে, গাছ ওরে, মাছি ওরে, মশা ওরে, ডিম ওরে, কাক ওরে, জুতা ওরে, চিল ওরে, সাপ ওরে, চড়ুই ওরে, টিয়া ওরে, শামুক ওরে, ঘুঘু ওরে, কবুতর ওরে, মাছ ওরে। শেষ হয় না। গরু ওরে, বিড়াল ওরে, ছাগল ওরে, শালিক ওরে, টিয়া ওরে, ঘুঘু ওরে, ঘর ওরে, বাঘ ওরে, হরিণ ওরে, কোয়েল ওরে। হয় নাই, দুইজনেই যাও। কোয়েল কি ওরে?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।